তুমি রোজা থাকো না কে? তুমি রোজা থাকে না কে? সবাই রোজা থাকে, তুমি রোজা থাকো না কে? কও, কে লেগে রোজা থাকো না? হ্যাঁ, তুমি রোজা থাকতে না? দেখছেন, হ্যাঁ, খালি খাইয়েই যাবো, রোজা থাকবো না, কেমনটা লাগে? আল্লাহর দিকে ডরাও না, আল্লাহর দিকে ডরাও না, ডরাও। তাহলে রোজা থাকো না কে? এবে কে? আব্বার আব্বার দিকে ডরাও, আব্বার দিকে ডরাও, তা আব্বার দিকে ডরাও, আল্লাহর দিকেও ডরাও। রোজাও থাকো না, আবার সারাদিন ভরা খাও, ব্যাপার কি? এত খাওন করতে আয়ে? হ্যাঁ, কি আপনারা কি কন? হ্যাঁ, রোজা থাকে না, হ্যাঁ, কি করা উচিত? বিয়া দিয়া দিই, সেই রোজা থাকবো। বিয়া দিয়ে দিমু। হ্যাঁ, দেখছেন?